সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আজকের উঠেছি তখন 6টা 10-15 হবে। তা 6টা 10-15-ই উঠে মা এদিকে বাসন কোসন মাজছে। আমি মাকে বললাম যে মা আজকের আমার ঘরের বিছানার চাদরটা তুলে দেবো, তুমি একটু কেচে দেবে? বলছে হ্যাঁ মা দে। ওই জন্য আমি আবার আমার ঘরের বিছানার চাদরটা আমি আজকেরে তুলে দিচ্ছি, কারণ মায়ের ঘরের বিছানার চাদরটা আগের দিনকে তুলে দিয়েছিলাম, আর আজকের আমার ঘরের দিচ্ছি। আবার একদিন পরে আবার ছোট ঘরের বিছানার চাদরটাও তুলে দেবো, কারণ মা তো কাছে, একটা একটা করে তুলে দিলেই ভালো হয়, না হলে একদিনে সব কাচতে গেলে মায়ের চাপ হয়ে যাবে, কষ্ট হবে। উনি এমনি বয়স হয়েছে পারে না, তাই তো অনেক করে। তাই তো আমার ঘরের বিছানার চাদরটা তুলে আর নতুন একটা চাদর পেতে নিচ্ছি। দেখো এই চাদরটা খুব সুন্দর দেখতে, কিন্তু নয় চাদরটা মানে ঠিকঠাক কাপড়টা কাটা নেই, সেই জন্য না যেন এইদিকে দিচ্ছি এদিকে বেঁকে যাচ্ছে, ওইদিকে দিচ্ছি এইদিকে বেঁকে যাচ্ছে। আমার খুব রাগ ধরে, বিছানার চাদর একদম টান টান থাকবে তবে তো ভালো লাগবে বলো। তা যাই হোক, তাই তো চাদরটা পেতে নিলাম আর কম্বলটা ব্ল্যাঙ্কেটটা ভালো করে ভাঁজ করে নিচ্ছি। এইবারে ঘরদোর ঝাটপাট দেবো, ঝাটপাট দিয়ে তারপরে এই দেখো আমি বারান্দার পর্দাটা সরিয়ে দিলাম, গ্লাসগুলো সব খুলে ফেলছি, কারণ এবারে বেলা হচ্ছে, এবারে হাওয়া বাতাস ঘর দোরে ঢুকতে হবে তো, তবে তো ভালো লাগবে, কারণ ঘরেরও তো একটা আলাদা মানে গ্যাস গন্ধ থাকে বলো। সব জানলা দরজা খুলে দিলে বাইরের প্রকৃতির হাওয়াটা ঢুকলে বেশ ভালো লাগবে ঘর বাড়ি। এই দেখো আমার ঘর ঝাড়া পোছা হয়ে গেছে। এইবারে এই ঘরটা মায়ের ঘরটা, মানে মা আর বাবু শোয়। এবারে মায়ের ঘরের বিছানাটা আমি ভালো করে গুছিয়ে দিচ্ছি, বাবুর এই কম্বলটা গুছিয়ে দিলাম, বিছানা ঝেড়ে মায়ের কাঁথা টাঁথা সব গুছিয়ে এবার সুন্দর করে বিছানাটা গুছিয়ে দিলাম। দিয়ে এবারে চলে যাব ছোট ঘরে। তারপরে সোফাটা ঝেড়ে নিয়েছি, তোমরা দেখেছো, সোফাটাও ঝেড়ে নিলাম।
আর এই যে বাবু এই চাদরটা গায়ে দিয়েছিল, বিছানায় ছিল, ওইটাকেও গুছিয়ে নিলাম। এবার দেখো আমি ভালো করে তিনটে ঘরের বিছানা গুছিয়ে নিয়ে এবারে আমি ঘরগুলো, বারান্দা সব ভালো করে ঝাঁট দিয়ে দেবো। ভালো করে ঝাঁট দিয়ে দিলে মা এবার মুছে নেবে, কারণ আমি এখনও মুছতে পারিনি, দাঁড়িয়ে দাঁড়িয়েই মুছবো। আর একটা মাস যাক, তারপরে আমি সব করব। এবারে দেখো আমি বারান্দা ঘর সব ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছি। তারপরে আমার ঝাঁট দেওয়া হয়ে গেলে এবারে আমি আবার ঠাকুর ঘরে ঢুকবো, ঠাকুর ঘরের মন্দিরের কাজটা সারবো, মুছবো, বাসনগুলো মাজবো, তারপরে ফুল তুলবো, অনেক কাজ আছে জানো তো। এই যে আমি এবারে ঠাকুর ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। তো আমাদেরকে তো বলেছি আগে আমি সকালবেলা স্নান করে ঠাকুর দিতাম, কিন্তু এখন তো আমি আর পারি না, ঠান্ডা পড়েছে, আর আমার তো শরীরও খুব একটা যে সুস্থ সবল আমি নই। হ্যাঁ, আমার এখন খুব যেন ঠান্ডা লাগে, গরম জল হলে তবে স্নান করতে পারি। তা ওই জন্য আর আমি এখন মানে সকালে করে আর ঠাকুর পুজো করি না, আমি বেলাতেই ঠাকুর পুজো করি। সব কিছু সেরে গুছিয়ে রেখে দিই, জামা কাপড় ছেড়ে মুখ হাত পা ধুয়ে, আর বেলাতে আমি চান করে রান্না বান্না করে স্নান করে পুজো দিই। এই যে আমার ঠাকুর ঘর মোছা হয়ে গেল। এবার আমি বাসনগুলো মেজে নিয়েছি, নিয়ে এবার কলটা তো আমি পাম্প করতে পারি না, পাশের বাড়ির একটা আমার বৌমা হয়, এটা মানে বোনপো বউ, দিদির ছেলের বৌমা। তা ওই দিদির ছেলের বৌমাকে বললাম, তাপসী আমাকে একটুখানি পাম্প করে দে তো, আমি ওই পাম্প করে দিচ্ছি, আমি ধুয়ে নিচ্ছি বাসনগুলো, ধুয়ে নিয়ে এবারে তারপরে আমি ফুলগুলো তুলবো। আর আমার কলটায় না এত সুন্দর জল পড়ে, তোমাদেরকে কি বলবো, একদম সুন্দর, মানে একটুখানি হালকা করে পাম্প করলে প্রচুর মানে জল পড়ে। আমি ধুয়ে এনে আর দেখো সব থালা বাসনগুলোকে আমি উপুড় করে দিচ্ছি, জলটা ঝরে থাকবে, জলটা ঝরে থাকলে ভালো হবে। আর জানো তো বন্ধুরা, এই নোনা কলের জলে ধুলে না মানে বাসনগুলো কীরকম যেন একটা দাগ হয়ে যায় জানো তো, মানে এমন বিচ্ছিরি দাগ হয়ে যায় যে কি বলবো, আবার ফিরে পিতাম্বরী দিয়ে মাজতে হবে। তা দেখো আমি ওইগুলো উপুড় করে দিয়েছে, আর এবার ফুলগুলো সব তুলে নিচ্ছি। এই গাছ থেকে দুটো, ওই গাছ থেকে দুটো, আর দুটো গোলাপ ফুল ফুটেছিল, একটা রাধারানীর হাতে দেবো আর একটা মা লক্ষ্মীর হাতে দেবো। জানোই তো মা লক্ষ্মী রাধারানী দুজনেই খুব গোলাপ ফুল ভালোবাসে। তা দেখো আমি ফুল টুল তুলে গুছিয়ে রেখে দিয়ে, আর সেই বললাম না তোমাদের, আমার একটা মামাতো দিদি আমাকে দেখতে এসেছিল, এই যে হরলিক্স এনেছে, হরলিক্সটা আমি ঢেলে নিচ্ছি, আমারও হরলিক্স ফুরিয়ে গিয়েছিল, হরলিক্সটা ঢেলে নিচ্ছি একদম ভালো করে। আর দেখো কাটতে গিয়ে হরলিক্সটা কীরকম পড়ে গেল ঢালার সময়। এইবারে আমি ভালো করে ওইগুলো মুছে নিলাম, মুছে নিয়ে একটু হরলিক্স করে আমি খেয়ে নিই। তারপরে মা কাচাকুচি করে আসলে আর আমি মাকে চা করে দেবো। আমি একটু হরলিক্স খেয়ে মা কাশছে, মাকে আমি আবার মানে জামা কাপড়গুলো আমি রোদ্দুরে মেলে দেবো। মাকে বলেছি, ও মা তুমি কাচো, কেচে ধুয়ে দাও, আমি মেলে দেবো সব। তা মা আজ কাশছে, আমি তার মধ্যে একটু ওষুধ খেয়েছি, ওষুধ খেয়ে আর হরলিক্সটা খেয়ে নিলাম। আর এই দেখো তার মধ্যে মায়ের কাচাকুচি হয়ে গেছে, আর আমি এইগুলোকে জামা কাপড়গুলোকে সব ভাড়াতে মেলে দিচ্ছি আস্তে আস্তে করে। আর শীতকালের রোদ্দুর তো বন্ধুরা কি বলবো, মানে যেন সূর্য ঠেলে উঠতেই আর চায় না। কি মানে এত বিরক্ত লাগে, জামা কাপড় সারাদিন থাকলেও যেন শুকনো হতে চায় না। আর গরমকালে তুমি ছাওয়াতে দিলেও তোমার জামা কাপড় শুকনো হয়ে যাবে, তাই নয় বলো? আর এসে রোদ্দুরে দিলেও যেন সারাদিনে শুকনো হতে চায় না। আর এই যে মোটা মোটা সোয়েটার টুপি কাচলে তো আমার উঠানে খুব কম রোদ্দুর লাগে জানো তো, সকালের দিকে একটু রোদ্দুর লাগে, তারপরে আর রোদ্দুরই লাগে না। ওই জন্যে ছেলেকে বলছি একটু বাইরের দিকে একটা ভাড়া টাঙাতে হবে জানো তো, বেশ রোদ্দুর লাগে সারাদিনও, সেখানে একটু ভাড়া টাঙালে তাহলে মোটা মোটা সোয়েটার চাদর কাচলে ওখানে দিলে তবে শুকনো হবে। এই দেখো আমি সব করে শুকনো দিয়ে এসে আর মাকে চা করে দিলাম। আর আজকে সকালে একটু আলু সিদ্ধ আর মুড়ি খাবো, ওই জন্যে আলু কুটে এনে আর বসিয়ে দিলাম আলু সিদ্ধ আর মুড়ি সকালবেলা। আর এই দেখো রসুন আর শুকনো লঙ্কা একটু ভেজে নিচ্ছি, রসুন তেল করে আর শুকনো লঙ্কা আর রসুন দিয়ে ভালো করে ভেজে আর আলু সিদ্ধটা মাখবো আর মুড়ি খাওয়া হবে। আজকের আর রুটি করিনি সকালে। আর এই যে আমার আলু সিদ্ধ হয়ে গেল। আর এইদিকে দেখো আমি গ্যাসটা জোরে দিয়েছি, আমি ভুলেই গেছি, রসুনটা না একটু পুড়ে পুড়ে মতো গেছে, তাও ভালো লাগছিল, রসুনের সেন্ট তো খুব সুন্দর। এই তিনজনে ছেলে আমি আর মা মুড়ি খেয়ে নেবো। আর এই দেখো ছেলে আমাকে মাছ এনে দিল, এটা হচ্ছে মৃগেল মাছ, মৃগেল মাছটা এনে দিয়েছে। আমি টিফিন ফিফিন খেয়ে তারপরে কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপর আবার রান্না বান্না করতে হবে। দেখি কি রান্না করা যায়। আগে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিই, 3 পিস মাছ করব আর তারপর বাদ বাকি রেখে দেব। এই দেখো বাবুকে বললাম, বাবু কি দিয়ে মাছের ঝোল হবে? বাবু বলল, মা কলা পেঁপে দিয়ে মাছের ঝোল করো। কলা পেঁপে দিয়ে মাছের ঝোল করব। আর আগের দিনের একটা কাতলা মাছের মাথা আছে, সেইটা দিয়ে কুলপো শাক দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটু ডালনা করব। আর এই দেখো এইগুলো হচ্ছে আমার রক্তগাঁদা। রক্তগাঁদাগুলো বাবু সব বসিয়ে দিয়েছে তো আগের দিনকে বিকেলে, তোমাদেরকে দেখানো হয়নি, সন্ধেবেলা বসিয়েছে। দেখো ফুল গাছগুলো কি সুন্দর হয়ে গেছে। আর এতে না কুঁড়ি আছে, কুঁড়িগুলোকে ছিঁড়ে দিতে হবে, কুঁড়িগুলোকে কেটে দিলে তাহলে কি হবে বলো তো, মানে ফুল অনেক দিন যাবৎ গাছটাও ভালো থাকবে আর একটু বেশি দিন ফুল পাবো। এক্ষুনি যদি ফুল ফুটে যায় তাহলে শীতের আগে আগেই দেখবে মানে গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর এই যে দেখো বাসন কোসন মা মেজে দিল, টিফিন খাবার বাসনগুলো মেজে দিতে আমি সব উপর করে দিলাম। এখানে জল ঝরে গেলে তারপর জায়গার জিনিস জায়গাতে গুছিয়ে রাখবো। আর এই যে আগে আমি উনুনটা জেলেই মা উনুনটা ধরিয়ে দিল, আর আগে আমি মাছের মুড়োটা ভেজে আর শাক ডাল্লাটা বসিয়ে দেবো, কুলপো শাকের ডাল্লা মানে কুলেখাড়া। এই দেখো কুলেখাড়া আলু আর বেগুন দিয়ে ওই মাছের মাথা দিয়ে ডাল্লা করব। খুব সুন্দর খেতে হয়েছিল জানো তো, কারণ আমি তো পরে ভয়েস দিচ্ছি, আমি তো খেয়েছি, খুব ভালো লেগেছে। সবাই বলেছে, মাও বলেছে, বাবুও বলেছে, বলে খুব ভালো হয়েছিল মা। তা মা আবার দুপুরবেলা বলে দাঁড়া আর দুটো কুলপো শাক তুলে নিয়ে আসি বলে মা আবার দুটো কুলপো শাক নিয়ে এসছে। তোমাদেরকে দেখানো হয়নি, তোমাদেরকে দাঁড়াও যেদিনকে আবার বানাবো সেদিনকে আবার তোমাদেরকে দেখাবো। এই যে কুলপো শাকটা ভালো করে আলু বেগুন দিয়ে ডালনা করে সিদ্ধ করে নামিয়ে রেখে আর তারপরে পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে একটু আমি ফোড়ন দিয়ে নিলাম, নিয়ে একটু ঘেঁটে ঘেঁটে আর ওই মাখা মাখা করে নামিয়ে নেব। এই যে দেখো আমার কুলপো শাকের ডালনা হয়ে গেল। তারপরে আমি মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি। এই দেখো রুই মাছটা ভালো করে ভেজে নিচ্ছি, 3 পিস মাছ তিনজনে খাবো। আর আমি একটু মাছের ঝোলের মাছ না একটু হালকা করেই ভাজি। এই দেখো তারপরে মাছ ভাজা হয়ে যেতে কলা পেঁপে আর আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। নিয়ে আর মা মশলা করে দিল, দেখলে জিরে ধনে আদা মৌরি গোলমরিচ আর রাঁধুনি, এই কটা হচ্ছে 5 রকমের মশলা দিয়ে আমি ঝোল বানাই। খুব সুন্দর খেতে হয়, ঝোলের টেস্ট হয় খুব ভালো। তারপরে ঝোলটা হয়ে যেতে নামিয়ে রেখে দিয়ে আর আমি আবার ঝোলটাকেও ফোড়ন দিয়ে নিলাম। আর এই দেখো নতুন উনুন, উনুনে রান্না করেছি, উনুনটা না কীরকম ফেটে ফেটে গিয়েছিল। মা আবার রান্না হয়ে যেতে মা আবার ভালো করে উনুনটা লেপে নিল, সুন্দর করে লেপে নিয়ে মাটি দিয়ে আবার সেই ফাটাগুলো সব বন্ধ করে দিল। দিতে এবার কি বলো তো, উনুন ফাটা থাকলে তারপরে মানে কীরকম লাগে, ভালো লাগে না। উনুন থাকবে একদম চকচকে ঝকঝকে, তবে তো রান্না করতে ভালো লাগবে। এইবারে দেখো রান্না বান্না করে গুছিয়ে গাছিয়ে নিয়ে আমি এবারে স্নান টান করে আর এবারে গোবিন্দকে সেবা দিতে চলে এলাম। এই যে দেখো আমার গোবিন্দকে আমি সাজাচ্ছি, অ্যাডেনিয়াম তারপরে কুন্দজুঁই এই সব কিছু দিয়ে আমি সাজাচ্ছি। এই যে আমার পুজো দেওয়াও হয়ে গেল। পুজো দেওয়া হয়ে গেলে এবার ভোগ প্রসাদ তুলে আর তারপরে আমি আবার খাবার দাবারের ব্যবস্থা করবো। আর আজকের বিকেলে জানো ইচ্ছা আছে যে একটু আমতলায় গিয়ে একটু মার্কেটিং করার, কারণ মামার কাছ থেকে তোমরা তো দেখেছো ঠাকুরের কাছে একটা আমি মানে রড লাগিয়েছি, ওটা হচ্ছে একটা পর্দা টাঙাবো বলে, মানে ঠাকুরকে পূজা করার পরে তারপরে আমি একটুখানি পর্দাটা দিয়ে দিলাম। আবার এদিকে সন্ধে দেওয়ার পরে স্বয়ং দিয়ে দেবো, মানে ঠাকুরকে পর্দা দিয়ে দিলাম। এই জন্যে একটা পর্দা কিনবো, আর দেখি টুকিটাকি কিছু কিনবো। আলু পেঁয়াজ এগুলো ফুরিয়ে এসছে, ওইগুলোও কিনতে হবে। আর তার মধ্যে দেখো আমি ভাত বেড়ে ভাত খেতে বসে গেছি। মাকে ঝোল দিয়ে দিলাম, আমি ঝোল নিয়ে নিলাম, নিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পরে দেখো আমি আমতলায় এসে রিজেন্ট মার্কেটে, বিশাল মার্কেট, এটা বিশাল মার্কেটে আমি ঢুকে গেছি। বিশাল মার্কেটে এসে আগে আমি পর্দাগুলো দেখছি। তোমরা দেখো এই পর্দাটা আমি নিয়েছি, তোমরা তো দেখেছো পর্দাটা, অনেকগুলো দেখেছিলাম, দেখার পরে এই পিঙ্ক কালারের পর্দাটা আমি নিয়েছি। পিঙ্ক কালারের পর্দাটা ঠাকুরের জন্য খুব ভালো। এবার এই মাসে ঠাকুরের জন্য নিয়েছি, সামনের মাসে আবার আমার ওই বারান্দায় যে জানালাগুলো আছে ওই জানালাগুলোর জন্যেও নেব। আর এই যে তার মধ্যে টুকিটাকি একটা ফুলদানি নিয়েছি, তারপরে এক ডজন কৌটো নিয়েছি, মানে চারটে চারটে কৌটো নিয়েছি, একটা ফল রাখার ঝুড়ি নিয়েছি, এরম করে টুকিটাকি কিছু জিনিস শপিং মল থেকে কিনলাম। তারপরে এই দেখো হটপট দেখছি, হটপটগুলো না মিল্টনের নয়, মিল্টনের হটপট না হলে আমি নেবো না। ওই জন্যে বাবুকে বললাম, বাবু এখান থেকে এইগুলো নিই, আর বাইরের দোকান থেকে একটা মিল্টনের হটপট নেবো। তারপরে দেখো আমি ভগবানের জন্য না প্রসাদ দেওয়ার জন্য কিছু এই যে পদ্মাসন নিয়ে নিচ্ছি। এই পদ্মাসনগুলো খুব ভালো, এর উপরে আমি খাবারের থালা আর গ্লাস দেবো, জানো তো, কারণ মাটিতে দিই অনেকেই মানে বলে যে এরকম দিতে নেই। তা আমি দেখো সব শপিং করে রাত্রিবেলা একটু সন্ধে হয়ে গেছে, 7টার মতো বেজে গেছে, বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে এই তোমাদেরকে এগুলো সব দেখাচ্ছি। এই দেখো, এই যে পাঁচটা নয় আটটার মতন আমি এই যে পদ্মাসন নিয়েছি ভগবানকে খেতে দেবো বলে। আর মিল্টনের একটা হটপট নিয়েছি, 4টে জালি নিয়েছি বাসন মাজা, তারপরে একটা ফুলদানি, একটা ফল রাখার ঝুড়ি, তারপরে আলু পেঁয়াজ আদা রসুন কিনেছি এটা ঘরে খাবার জন্য, পর্দা নিয়েছি ভগবানের এখানে লাগানোর জন্য, অনেক কিছুই টুকিটাকি নিয়েছি জানো তো। কারণ কিছু কিছু সময় একটু করে না শপিং করলে আবার ঘর সংসারের জিনিস মানে তখন আবার যেন যেটা দরকার সেটা তো কিনতেই হবে বলো। আর এই যে বাবু আমাকে খুলে দিল, আমি পর্দাগুলো লাগিয়ে দিচ্ছি, দিলে বাবু আবার টাঙিয়ে দিয়েছে। আর এই দেখো কি ভালো লাগছে, খুব সুন্দর লাগছে পর্দাগুলো। আর এই দেখো এই ফুলদানিটা, এই যে মডিউলার ডয়ারটাই মডিউলার ডয়ারের উপরে রাখবো বলে আমি ফুলদানিটা নিয়ে এসেছি। খুব সুন্দর দেখতে হয়েছে ফুলদানিটা। এইবারে দেখো ওই সব তো করে সব কাজ ফাজ গুছিয়ে নিয়ে তারপর রাত্রিরের তো রান্না করতে হবে বলো। তা মা কুমড়ো কুটেছিল, মাকে বললাম যে মা বিম কড়াই এনেছি, দুটো বিম কড়াই আমি কেটে নিই। এই যে বিম কড়াই দিয়ে কুমড়ো দিয়ে মুসুর ডাল করছি, আর পোস্ত ছড়িয়ে আলু ভাজা আর ডিম সিদ্ধ গরম গরম। এই হচ্ছে আজকের রাত্রিরের ডিনার। ডালটা সিদ্ধ হয়ে যেতে আমি পোস্ত ছড়িয়ে আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি। পোস্ত ছড়িয়ে আলু ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে লাস্টে ডালটা ফোড়ন দিয়ে আর ওই প্রেসার কুকারে ডিম সিদ্ধটা বসিয়ে দেবো। এই দেখো আলু ভাজাটা হয়ে এলো, একদম হয়ে আসার পরে আমি কিন্তু পোস্তটা ছড়িয়েছি। তারপরে ডাল আলু ভাজাটা নামিয়ে রেখে তারপর ডালে ফোড়ন দিলাম জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা দিয়ে তারপরে ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছি। ডিম সিদ্ধটা বসিয়ে দেওয়ার পরে আর ভাত বাড়তে চলে এসেছি। রাত্রিরের খাবারটা খেয়ে নিই, কারণ এসছি অনেকটা দেরি করে, আর এদিকে রান্না বান্না করতে করতে আবার রাত হয়ে গেছে, 9টা 9:30 বেজে গেছে। তার মধ্যে আবার আমার একটা দিদি এসেছিলো, জানো তো, দিদি এসেছিলো, আমি ভিডিও করিনি, কারণ দেখো সবাই তো পছন্দ করে না ভিডিও করা, ওই জন্য আমি আর ভিডিও করিনি। দিদিকে আসতে আমি চা করে দিয়েছি, চা করে দিয়ে আর চা বিস্কুট খেলো, খেয়ে ওরা বেরিয়ে গেল। বেরিয়ে যেতে আমরা ভাত খেতে বসেছি। আর এ দেখো রাত্রিরে মেথি আর মৌরি একটু ভিজিয়ে দিলাম সকালে জল খাওয়ার জন্য। আর এই জল ভিজিয়ে দিয়ে এবারে আমি ভিডিওটা শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।